প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা নতুন জিনিস আজকে শেয়ার করব, যে ফল আমরা সকলেই জানি, কুল ফল, যেটা বরই বলে। আজকে তো অনেকেই দেখছেন বরই, কিন্তু আসলে এটা একটা ব্যতিক্রম ধরনের বরই বা কুল। এটা হচ্ছে মজার বিষয় হচ্ছে এটা বীজ ছাড়া, ভিতরে বীজ ছাড়া। বাইরের দেশ দার্জিলিং থেকে এটা সংগ্রহ করা। এটা হচ্ছে মাগুরা জেলার নাসির ভাইয়ের একটা প্রজেক্টের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল তার প্রজেক্ট, সাঁইত্রিশ একর জায়গা মূলে এটা তার লাগানো। এই দুই পিস তিন পিস গাছ আছে এখানে, যেটা বীজ ছাড়া ফুল। আমি আপনাদেরকে ফুলগুলো দেখাই, এখন খুব সুন্দরভাবে ধরছে, এখনো পরিপক্ক সেভাবে হয় নাই এখনো। তো নতুন, এতদিন থেকে আপনারা যেরকম খাবেন, খেজুর খান, বীজ ফেলে দেন, বড়ই খান, বীজ ফেলে দিতে হয়, কিন্তু এটা ভিতরে একবারেই বীজ ছাড়া। খুব একটা ভালো লাগলো। হুম, আমি একটু টেস্ট করে দেখি। ওয়াও, সত্যি একটা মজার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কোনো বীজ নাই, পুরোটাই আঙ্গুরের মতো। ওয়াও, এত যে আসলে একটা মজা, এটা বলার মতো না। এখনো সেরকম টক তৈরি হয় নাই। এই সেই বড়ই কুল গাছ। ওকে ভাই, ধন্যবাদ। এত ভালো জিনিস আপনাদেরকে একটা আমার চোখে পড়লো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম।